দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ দশমী তিথি এবং কিছু জ্যোতিষ কথা একটি জাতিকার জন্মকুণ্ডলী নিয়ে ভিডিওর মাধ্যমে জানাবো। যারা জ্যোতিষকে বিশ্বাস করে আমার ভিডিও দেখে, সবাই এটা দেখে নিজের আইডিয়া করতে পারবেন, আপনার সঙ্গে কিছুটা মেলাতে পারবেন, অন্যের শেয়ার করবেন, আমার ভিডিওটি লাইক দেবেন। চেষ্টা করব বিভিন্ন জাতিকার জাতকের ছক দেখে সেই কুণ্ডলী কিছু তুলে ধরা, কিছু ব্যক্তির হাতের হস্তরেখা বিচার দেখানো, বাস্তু নিয়ে বলা, বিভিন্ন সংখ্যাতত্ত্ব ভিডিও কিছু দেওয়া। আপনার সামনে এই জ্যোতিষটা নিয়ে ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। তা আবেদন হলে একটা লাইক ও শেয়ার। শুরু করবো একটি জাতিকার জন্মকুণ্ডলী। যদি ডেট অফ বার্থটা লেখার জায়গায় লিখে নিই আমি, যাক ছকটা তুলে ধরছি। সম্পূর্ণ কাহিনী বলতে গেলে একটা ভিডিওর মাধ্যমে হয় না, আর দশ মিনিট কত বলা যায়, একটা কুণ্ডলী বিচার এক ঘন্টা সময় লাগে। নক্ষত্র গণনা আছে, নক্ষত্রের কানেকশান আছে, সেই সম্পর্কে জানাতে গেলে অনেকটা বিস্তারিত কিছু আমি বলবো। মেন মেন পয়েন্টগুলো নিজেরা মেলাবেন। যে একটি জাতিকার জন্মকুণ্ডলী চরম অশান্তি ভোগ করছে বা চরম অশান্তি কেন হচ্ছে, অত ডিভোর্স হয়নি, ডিভোর্স হতে দিচ্ছে না, কারণ দশা মহাদশায় ডিভোর্স হবে, সেই অশুভ দশা যখনই আসবে তখন তার ডিভোর্স হবে, সেই কারণগুলো অনেকটা বিস্তারিত। একটি প্রতিকার আমি জানাবো লাস্ট পয়েন্ট দিই। যদি কারোর খুব অশান্তি ভোগ করেন তারা এই প্রতিকারটা নাম্বারটা লিখবেন সবুজ কালি দিয়ে চন্দ্রস্থানে। অত আমি লাস্ট ভিডিওর মাধ্যমে জানাবো। শুরু করবো একটি জন্মকুণ্ডলী, নিজেরাই ভাব বিচারটাকে দেখে নিন। প্রথম দেখুন, এই যে লগ্ন আছে এখানে, লগ্ন হচ্ছে কি যেখানে সেখানটা বলা হয় লগ্ন, মানে লগ্ন। লগ্নে আছে রবি, মকর লগ্ন, লগ্নে রবি বসে আছে। ঘরটা কার? মকর মানে শনির ঘর, রবি আছে। পয়েন্টগুলো জানবেন ভালো করে। লগ্নের দ্বিতীয় বুধ আছে, তৃতীয় ঘরে শনি মঙ্গল রাহু, চতুর্থ পঞ্চম ষষ্ঠ ঘরে চন্দ্র, সপ্তম ফাঁকা, অষ্টমে বৃহস্পতি, নবমে কেতু, দশম একাদশ দ্বাদশে শুক্র। গ্রহদের ফর্মুলা এই ঘরটায় ছকটায় বসেছে। অশান্তি হওয়ার কারণ কি? অত ডিভোর্স হচ্ছে না। প্রথম দেখুন, লগ্নে যা রবি সে হচ্ছে রাজা, মানে রবি হচ্ছে রাজা, রাজাদি ভাব থাকবে। এর এদের সঙ্গে যাদের লগ্নে বা সপ্তমে রবি থাকে তার নিজের সবসময় একটা গ্যাবিট বলা হয়, নিজের একটা আত্মঅহংকার বজায় থাকে, মানে এই জন্য মতের মিল হয় না। যেমন লগ্নের সপ্তমে রবি থাকলে অমিল যোগ সৃষ্টি করে, লগ্নে রবি তেমন সপ্তমে রবি সপ্তম দৃষ্টি আছে। আবার সপ্তম ঘরের এই যে চন্দ্র থেকে শনি মঙ্গলের যে দৃষ্টি চন্দ্রের উপর পড়ছে, চন্দ্র দুই পাশে দেখুন কোনো গ্রহ নেই। এতে বলা হয় চন্দ্র দুই পাশে কোনো গ্রহ না থাকলে কমনদম দোষ, চন্দ্র দুই পাশে পাপগ্রহ থাকলে পাপ কাত্তারি দোষ। তাহলে চন্দ্র এখানে চন্দ্র আমাদের কি মন মানসিকতা, তাহলে মন মেজাজ ভালো থাকবে না, অশান্তি ভোগ করতেই হবে। চন্দ্রকে যদি ভালো না থাকে তাহলে আমাদের জীবনে এসে অশান্তি ভোগ করতে হয়। চন্দ্রের এপাশে কেউ নেই, পিছে কেউ নেই, চন্দ্র একা। আবার শনির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, রাহুর দৃষ্টি, এইভাবে দৃষ্টির বিনিময়ে একটা কাজ আছে। তেমন দেখুন লগ্ন থেকে এক দুই দ্বিতীয় ঘরে বুধ, কথাবার্তা যথেষ্ট এই ব্যক্তির ভালো, দ্বিতীয় বুধ অনেকটা নিজস্ব বুদ্ধি নিয়েও চলে। কিন্তু তৃতীয় ঘর দেখুন, তৃতীয় ঘরটা আমাদের এই যে তৃতীয় ঘর, চতুর্থ ঘরের মালিক কে জানেন? মঙ্গল, মেষ রাশি ঘর। এই মঙ্গল চতুর্থ ঘরের মালিক শনিযুক্ত হয়ে তৃতীয় ঘরে বসে আছে। তৃতীয় ঘরটা পরাক্রমের ঘর। তাহলে চতুর্থপতি পারিবারিক অশান্তি হওয়ার মূল কারণ চতুর্থপতি মঙ্গল বসেছে এবং লগ্নপতি সে ব্যক্তির সাথে, লগ্নপতিকে, লগ্নপতি হলো শনি তৃতীয় ঘরে পরাক্রমের ঘরে, আবার মঙ্গলের সাথে চতুর্থপতি। তাহলে সে ব্যক্তি পারিবারিক অশান্তি তার জীবনটা কাটবেই। আর রাহু, রাহু কি করে? রাহু তো শনির সঙ্গে অনেকটাই নেগেটিভ ফল দান করে, মঙ্গলের সঙ্গে নেগেটিভ করে। আর শনি মঙ্গল যুদ্ধের জীবন বলা হয়। আপনার জন্মছকে শনি মঙ্গল যে কোনো ঘরে থাকুক, একত্রে রাহু থাকলে যুদ্ধ, মানে জীবনটা অসহায় করে দেয়। তাহলে চতুর্থপতি শনি মঙ্গলযুক্ত হয়ে তৃতীয় ঘরে বসেছে। এই যে তৃতীয় ঘরটায় চতুর্থপতি এবং লগ্নপতি একত্রে আছে, রাহুযুক্ত হয়ে যুদ্ধ জীবন, অশান্তি, চরম অশান্তি ভুগছে। কেন মানুষের জীবন অশান্তি হয়? বিবাহ জীবনে কেন ডিভোর্স হচ্ছে না, অত অশান্তি? কিছুতেই কেসটা মামলাটা ঝুলে গেছে, মানে চলছে মামলা। কারণটা কি? এই যে চতুর্থপতি যে মঙ্গল শনিযুক্ত হয়েছে লগ্নপতি বা লগ্ন মাসে ব্যক্তি নিজেই যুদ্ধ জীবন। পঞ্চম পতি কে আছে? শুক্র। পঞ্চম দেখুন বৃষরাশি ঘরে শুক্র কোথায় বসেছে? দ্বাদশ ঘরে বসে। দ্বাদশটা আমরা ছয় আট বারো ভাবটা বলি দুস্থান ঘর, নেগেটিভ। দ্বাদশ ঘরটা হলো বিদেশ যাত্রাও করায়, কেস মামলা মোকদ্দমা ব্যয়। সেখানে শুক্র পঞ্চমপতি প্রেমপতি, যে শুক্র প্রেমপতি পঞ্চম ঘরতে প্রেম, সন্তান এবং শিক্ষা, পিতা সাহায্য পাওয়া যায়, সেই পঞ্চমপতি দেখুন দ্বাদশ ঘরে বসে আছে। দ্বাদশ ঘরটায় শুক্র বসে আছে, পঞ্চমপতি শুক্র দ্বাদশ। এখানে শুক্র, আবার ঘরটা কার? ধনুরাশির ঘর, বৃহস্পতির ঘর, শুক্রের নেগেটিভ। তা সেখানে শুক্র থাকার কারণে এই যে এই জাতিকার স্বামী বিদেশে, মানে বাড়ি থেকে অনেকটা দূরে থাকে। তা দূরে থাকলে তো অশান্তি হয় কেন? কারণ অনেক কিছু আছে।
নক্ষত্রের সঙ্গে বোঝাবো, পরবর্তী কোনো ছকে বোঝাবো। কিন্তু পঞ্চমপতি দেখুন, আবার পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশমপতি, এই যে দশমপতি সেও শুক্র দ্বাদশ ঘরে। কর্মসূত্রে এই জাতকিয়ার স্বামী বিদেশে ইনকাম করে বা বাড়ি থেকে অনেকটা দূরে, সেখানে কাছাকাছিও নেই, পারিবারিক অশান্তি ভুগছে, ডিভোর্সও হচ্ছে না। কারণটা অনেকটাই গুরুত্বপূর্ণ, জানুন ভালো করে ছকটার জীবনে কতটা গুরুত্ব। চন্দ্র দেখুন, চন্দ্র এই জাতকের মকর লগ্ন আর মিথুন রাশি, চন্দ্র সেখান থেকে রাশি হবে মিথুন রাশি। চন্দ্র দুই পাশে কেউ নেই, মানে এর সাপোর্ট নাই কেউ, মানসিক যন্ত্রণা কষ্ট ভুগছে, অত ডিভোর্স হচ্ছে না। স্বামী বিদেশ ইনকাম করছে, দশমপতি হয়ে পঞ্চমপতি হয়ে শুক্র দ্বাদশ ঘরে, সপ্তম ঘরে কেউ নাই, সেই সপ্তম পতিকে সপ্তম পতি চন্দ্র, ভালো করে দেখবেন, সপ্তম পতি চন্দ্র লগ্নের সপ্তম পতি বিবাহ ঘর, সেই বিবাহ স্বামী ষষ্ঠ ঘরে বসেছে। ষষ্ঠ ঘর বলেছি নেগেটিভ ঘর, সপ্তম পতি ষষ্ঠে, এখানে তো কানেকশন খারাপ হলো। অষ্টম ঘর মারক ঘর, সেখানে বৃহস্পতি আছে, বৃহস্পতি আবার বক্রী অবস্থায় আছে, বৃহস্পতি কোনো ভূমিকা এখানটায় কাজ করবে না। এবার তাহলে এখানে অষ্টম নবম ঘর ভাগ্যের ঘর, সেখানে কেতু আছে। দশম ফাঁকা, দশম পতি বললাম দ্বাদশে, একাদশপতি, একাদশপতি বৃহস্পতি ষষ্ঠ মানে অষ্টম ঘরে, তাহলে যে একাদশপতি অষ্টমে, সপ্তমপতি ষষ্ঠে, নেগেটিভ। অশান্তি হওয়ার মূল কারণ শনি মঙ্গল রাহু যুদ্ধ এবং চতুর্থপতি হওয়া পারিবারিক অশান্তি, লগ্নে রবি, তার মধ্যে একটা জেদ রাগ থাকবেই, বেজাতি ভাব থাকবে। তাহলে যদি এই ধরনের কিছু আপনাদের কোনো ছকে হতেই থাকে, ধৈর্য হারাবেন না, এই কেস মিটে যাবে, মামলা মিটে যাবে। সেটা হলো দশা মহাদশায় তিনি একটু অপেক্ষা করুন। এবং চরম অশান্তি হয় কেন? কারণটা জন্মছক আপনার জীবনে এতটাই গুরুত্বপূর্ণ। চরম অশান্তি হওয়ার কারণ কিছুটা আমি একটা এমনি বলছি, যদি কারোর প্রচণ্ড অশান্তি ভুগছেন, জীবনটা যেন সবসময় যেন অসহায় মনে হয়, মানসিক কষ্ট, একটা কাজ করবেন, আমি একটা নাম্বার বলছি, ভালো করে লিখে নিন, five six double one two one three, five six five six double one two one three, সবুজ কালি দিয়ে চন্দ্রস্থানে। চন্দ্রস্থান বলতে অনেকে জানে না, অনেকে জানে। এই যে চন্দ্রস্থান, এই চন্দ্রস্থানে এইখানটা থেকে আয়ুরেখার ঠিক নিচের দিকটা চন্দ্রের এই এই ঘেরটায় ভালো করে লিখবেন, এই এই যে ঘেরটা আছে সবুজ কালি দিয়ে লিখবেন five six double one two one three, ওপরে ফাইভ সিক্স ডবল ওয়ান, নিচে লিখবেন two one three লিখতে পারেন। আবার কারো ক্ষেত্রে বলছি ওটা চন্দ্রসার লিখতে পারেন, আবার কেউ ওটা ভাগ্যের মানে সৌভাগ্যকে বৃদ্ধি করবে বুধের ক্ষেত্রে লিখতে পারেন, মানে কনিষ্ঠ আমলের নিচেও লিখতে পারেন সবুজ কালি দিয়ে, মানে ভাগ্যকে অনেকটাই সাপোর্ট দেবে। যদি নাম্বার থেরাপি একটানায় লিখতে হয়, জল নেবে কাঁচের গ্লাসে, শান্তি চিন্তা ভাবনা করবেন, উচ্চ আকাঙ্ক্ষা করবেন, আমার জীবনে কিছু শান্তি সাপোর্ট আসবে। এবং এই নাম্বারটি হলো ভাগ্যকে সাপোর্ট দেওয়ার জন্য, যদিও নাম্বার থেরাপি প্রতিকার বলা হয়। জল কিন্তু খুব জীবনে সাকসেস দেয়। আপনি কাঁচের গ্লাসে জল নিন, যাদের ক্ষেত্রে বলছি এই মানসিক কষ্ট চাপ আছে, জল নিয়ে মানে নিজের চিন্তা ভাবনাটা সুচিন্তা করুন, সেই জলটাকে নিজে খেয়ে নেবেন, যতটুকু জল নেবেন আমার জীবনে ভালো হবে। এবং ক্লেম মন্ত্র জপ করুন, মনের কামনা, ক্লেম শব্দ অর্থ হলো কামনা, ক্লেম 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 বলে জলটাকে নিজে খেয়ে নেবেন। এবং পত্রিকা বলে শেয়ার করবেন, এটা লাইক করুন। ভালো থাকবেন, নমস্কার।